কিশোরগঞ্জ-১ আসনে জমে উঠেছে নির্বাচনী প্রচারণা। গণ অধিকার পরিষদ প্রার্থী আবু হানিফের নেতৃত্বে অনুষ্ঠিত হয়েছে এক বিশাল মোটরসাইকেল শোভাযাত্রা। আজ বিকেলে শহরের রেলওয়ে স্টেশন এলাকা থেকে শোভাযাত্রাটি শুরু হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। এতে শতাধিক মোটরসাইকেল ও বিপুল সংখ্যক নেতাকর্মী অংশ নেন। এই আয়োজনকে ঘিরে শহরে সৃষ্টি হয় উৎসবমুখর পরিবেশ।
বাংলাদেশের যে গতানুগতিক রাজনীতি, সেই রাজনীতির বাইরে এই স্বাধীনতার 54 বছরে বাংলাদেশে একটি ইতিবাচক রাজনীতি তৈরি করতে চাই, যে রাজনীতিতে জনগণ হবে ক্ষমতার মূল উৎস, যেখানে চাঁদাবাজি, লুটপাট, দখলদারিত্ব থাকবে না। আমরা চাই এই কিশোরগঞ্জ গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমাদের যে যাত্রা, সেই যাত্রা আমাদের মূল লক্ষ্য থাকবে, মূল টার্গেট থাকবে কিশোরগঞ্জকে চাঁদাবাজ মুক্ত করা, দুর্নীতি মুক্ত করা এবং দখলদার মুক্ত করা।
প্রার্থী আবু হানিফ বলেন, মানুষ পরিবর্তন চায়। কিশোরগঞ্জবাসী এবার প্রমাণ করবে তারা অন্যায়ের বিরুদ্ধে এবং ন্যায়ের পক্ষে, এমনটাই প্রত্যাশা জানালেন গণ অধিকার পরিষদের প্রার্থী আবু হানিফ। রায়হান জামান, কিশোরগঞ্জ টেলিভিশন। আপনারা দেখছেন কিশোরগঞ্জ টেলিভিশন।